ভিডিও করো না, ভিডিও।
আপনারা কি করেন এখানে দিদি? আপনারা দুজন কি করছেন?
আমরা ভালো পরামর্শ করছি, আমরা ভালো চিন্তা করছি।
হুম।
অবশেষে বুবলির কারণেই চয়নিকা চৌধুরীর সাথে এত বছরের সম্পর্ক ভাঙল পরীমনির। জীবনে আর কোনোদিনও চয়নিকা চৌধুরীর ছায়াও দেখতে চান না পরীমনি, এমনটাই জানিয়ে দিলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। গত 21শে মার্চ ছেলে বীরের জন্মদিনে একটি আবেগঘন বার্তা দিয়েছিলেন বুবলি। এরপরই ফেসবুকে একটি রহস্য ঘেরা পোস্ট দিয়েছিলেন পরীমনি, আর এতেই শুরু হয়ে যায় দুই নায়িকার মধ্যে তর্ক বিতর্ক। স্ট্যাটাস এবং তার পাল্টা স্ট্যাটাস নিয়ে আলোচনা এবং সমালোচনায় ছিলেন এই দুই নায়িকা। বিষয়টি নিয়ে বুবলি এবং পরীমনির এরকম তর্ক বিতর্ক নিয়ে সামাজিক মাধ্যমে বেশ চর্চা চলছিল। এর মাঝে হঠাৎ মঙ্গলবার 26শে মার্চ দুপুরে নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। সেই স্ট্যাটাসে পরীমনি লিখেছেন, যে বা যারা আমার শত্রুর সাথে বন্ধুত্ব করে, আজ থেকে কোনোদিন আমি তাদের মুখ দেখতে চাই না। অনেক তো হলো। পরীমনির এই স্ট্যাটাস নিয়ে নেটিজেনরা মনে করেছেন একজন পরিচালককে উদ্দেশ্য করেই এই স্ট্যাটাসটি দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি।
ভিডিও করো না, ভিডিও।
সে নির্মাতাকে পরী ও বুবলি দুজনের সঙ্গেই দেখা যায়। বুবলির সঙ্গে পরীমনির এই দ্বন্দ্বের পরও কয়েকদিন ঘন ঘন চয়নিকা চৌধুরীকে দেখা গেছে বুবলির সঙ্গে,
আপনারা কি করেন এখানে দিদি? আপনারা দুজন কি করছেন?
আমরা ভালো পরামর্শ করছি,
আর এতেই খেপে গেছেন পরীমনি।
হুম।
আমরা ভালো চিন্তা করছি।
সে কারণেই নাকি এই স্ট্যাটাসটি দিয়েছেন তিনি। এই প্রসঙ্গে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে পরীমনি বলেন, এই শত্রু পরিচালকও হতে পারে, আবার ভাই কিংবা বন্ধুও হতে পারে। আমি নাম বলবো না, তবে যে বোঝার সে এতক্ষণে বুঝে গেছে, অন্যদের না বুঝলেও চলবে। চিত্রনায়িকা আরো বলেন, আমার সঙ্গে যার ঝামেলা বা যে আমার শত্রু, ওই মানুষটির সঙ্গে সে এর পরের অনেকটা সময় কাটিয়েছেন। আমার শত্রুর সঙ্গে তিনি হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন। আমাকে তিনি যেরকম ভাবে ভালোবাসা দেখান, এখন মনে হচ্ছে সে ভালোবাসা পুরোপুরি ভুয়া। আমিও তাকে সরল মনে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম এবং নানান সময়ে পাশেও দাঁড়িয়েছিলাম। এখন মনে হচ্ছে এসব কিছুই আমার জন্য বৃথা ছিল। ভীষণ রকমের কষ্ট পেয়েছি আমি। যাকে আপনি শত্রু ভেবে এই স্ট্যাটাসটি দিয়েছেন, সে যদি এসে ক্ষমা চায় তাহলে আপনি কি করবেন? এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, অনেক হয়েছে, আর নয়। আমি জানি সে হয়তো আসবে, কিন্তু আসলেও তাকে আর কোনো প্রকারের সুযোগ দেওয়া হবে না। এখন আমি আর ওই মানুষটির ছায়াও মারাতে চাই না। এ ধরনের মানুষের জায়গা আর কখনোই আমার কাছে হবে না। এ ধরনের বেইমানির জন্য আমি সংসার পর্যন্ত ভেঙে দিয়েছি।